কিরে, আমাদের তৃতীয় স্বভাব হচ্ছে আদল ওয়াসফ তানিস।
তানিস
এ ভিডিও দাও। হ্যাঁ, তাহলে এটা কি বাবা? তানিস। তানিস মানে কি হবে? মুয়ান্নাস হবে। দেখো তানিস কয় ধরনের ছিল? এমনি বলতে গেলে তানিস দুই ধরনের। কয় ধরনের?
দুই ধরনের,
একটা হচ্ছে তানিস বিল আলিফ, বলো একটা কি রে? দেখতেছস? নলিন্দি যাবো সামনে, তুমি দেখতে আরো ভালো না। তানিস বিল আলিফ, আরেকটা হচ্ছে কি রে? তানিস বিত্তা, বলো তানিস। তাহলে একটা হচ্ছে তানিস বিল আলিফ, আরেকটা হচ্ছে কি বলো? তানিস বিত্তা। তানিস বিল আলিফ যেটা, এটা তোমাদেরকে ইতিমধ্যে বলছি কি, একশো আলিফে মাকসুরা মামদুদা, এটা এক স্বভাব দুই স্বভাবের কাজ করবে। যেমন প্রথমে আমরা আলিফে মামদুদা লিখি, মামদুদা, এটা তো চিনো তোমরা। যেমন কি রে হামরাউ, এভাবে জাহরাউ, এভাবে আউলিয়াউ, কি রে? তারপরে নবিউনের জামা আম্বিয়াউ। এই আলিফের পর হামজা আছে তো, এটা কি আলিফে মামদুদা, আলিফে মামদুদা। এভাবে দেখো সুরাকাউ, তোমরা কোরআন মাজিদে দেখো না সুরাকাউ, হ্যাঁ এগুলো আছে কোরআন মাজিদে। তাইলে আউলিয়াউ, আম্বিয়াউ, জাহরাউ, হামরাউ, সুরাকাউ, সব আলিফে মামদুদা না? আলিফে মামদুদা থাকলে শব্দটা কি এক স্বভাব দুই স্বভাবের কাজ করবে, গায়রে মুনসারিফ। একটাকে এটাকে বলে, একটাকে বলে তানিস, একটাকে কি বলে রে? আরেকটাকে বলে লুজুমে তানিস। বলো লুজুমে, লুজুমে তানিস মানে এই আলিফে মামদুদা যেটা আসে, এটা আসেই মুয়ান্নাসের মধ্যে। বলো আসে কি? তোমরা পড়ছো না মুয়ান্নাসের আলামত কি? আলিফে মামদুদা হওয়া আছে না? তো আলামত কাকে বলে তোমাদেরকে বলছিলাম না আগে, আলামত বলা হয় যেটা যার মধ্যে আছে শুধু তার মধ্যেই পাওয়া যায়, অন্য কারোর মধ্যে পাওয়া যায় না। এজন্য এখানে যেগুলা কি আছে বাবা হামজা, এই হামজাটা আসেই তানিস মুয়ান্নাস করার জন্য। কি করার জন্য?
মুয়ান্নাস করার জন্য।
আর আলিফে মামদুদা তো মানে আলিফে মামদুদা মানে হয় এই আলিফের পর হামজা হওয়ার কারণে, বুঝছো? কিসের পরে মামদুদা? এটা তো শাব্দিক বিষয়। মামদুদা এটা মদ্দুন থেকে, কার থেকে? মাদ্দুন মানে টেনে পড়া। তুমি এটা আসলে আমরা টেনে পড়তে হয় না বাবা, আমরাউ সহরাউ আম্বিয়াউ টেনে পড়তে হয় না, এই জন্য মামদুদা বলা হচ্ছে, ঠিক আছে? আর এটাকে আমি শুধু হামজা বলতেছি না, পরেরটাকে তোমরা বোঝার জন্য। তাহলে কি বলতেছি যে এই হামজাটা আসলে শব্দটা মুয়ান্নাসের জন্য খাস, কিসের জন্য খাস? তাহলে এই জন্য এটাকে বলে লুজুমে তানিস। কিরে মানে এ যা এই হামজা আসলে আলিফে মামদুদা আসলে তখন শব্দটা তানিসের জন্য লাজেম হয়ে যায়। কিসের জন্য? মানে অন্য কিছু হতে পারে না। তো এজন্য এখানে একটা স্বভাবটাই এটার মধ্যে দুইটার কাজ করতেছে। কেন? বলে যে একটা তো তানিস আছে, আবার এই মামদুদা আসলে অন্য কোনো কিছু হতেও পারে না, মানে তানিস ছাড়া অন্য কোনো কিছু মুয়ান্নাসের জন্য কি আবশ্যক। এই জন্য এটা মানে এরকম হচ্ছে যে বিষয়টা দুইটা জিনিসের মতো। কয়টা জিনিসের মতো? মানে একটা এমনি শব্দটা মুয়ান্নাস, আবার এটা আসলে মুয়ান্নাস ছাড়া অন্য কিছু হয় না। তো এই জন্য একটাকে কয়টার কাজ দিচ্ছে এটা? দুইটা। হুম, তাহলে মমদুদা থাকুক, আরেকটা কি রে? মাকসুরা। আরেকটা কি বলো? মাকসুরা মানে কি বলছি? যেটার পরে কি থাকবে না? হামজা থাকবে না। যেমন বলো কি রে হুবলা, এভাবে বুশরা, সরি, এভাবে যেমন কুসালা, কোরআন মাজিদ আছে না মুনাফিকদের ব্যাপারে, কমু ওয়াইদা কমু, মানে যখন তারা নামাজে দাঁড়ায়, হ্যাঁ তারা মানে কুসাল মানে অলসতা করে দাঁড়ায়, এ কুসালা কি বলছে বুঝছো? হ্যাঁ, এভাবে না তাকওয়া, যেমন কি রে, হ্যাঁ তাকওয়া, এই শব্দগুলো। আচ্ছা মারদা ওয়াইন কুনতুম, কোরআন মাজিদে আছে না? হ্যাঁ, তারপরে আও আলা সাফার, তারপরে হচ্ছে সুকারা, ওয়া আনতুম লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম, এই সবগুলো এগুলো কি আলিফে মাকসুরা। তাহলে অথচ ওয়ান্তুম সুকারান, ওয়ান্তুম তোমরা, এমত অবস্থায় তোমরা সুকারা, এটা কিন্তু হালতে রফা তানবিন মানে পেশ, আনতুম মুবতাদা, সুকারা এটা কি খবর। তো খবর তানবিন দিতে পারছে কেন? গায়রে মুনসারিফ বলো না, তানবিন কেন দিতে পারে নাই? গায়রে মুনসারিফ যে। তাহলে হুবলা, বুসরা, কুসালা, তাকওয়া এগুলো কোরআন শরীফ থেকে দিচ্ছি যে মারদা, সুকারা, এগুলো সবগুলো কি আলিফে মাকসুরা, এটাও আসলে কি গায়রে মুনসারিফ, এগুলো আসলেও কি রে? হুম, সেম ভাবে একই সুরতে দেখে তোমরা যেমন এরকম একটা ছোট ইয়া বলি, যেমন হুদা, কি রে, এবার এটা হাদাও দিয়ে ব্যবহার হয়, এটা কিন্তু তানবিন হয়, কোরআন মাজিদে আছে হুদান দিয়ে, কি দিয়ে? যখন তোমরা দেখবা তানবিন গ্রহণ করে তার মানে বুঝবা যে এটা গায়রে মুনসারিফ না। যেগুলো আলিফে মাকসুর হয় গায়রে মুনসারিফ হবে, ওটা কিন্তু কি তানবিন গ্রহণ করবে না কখনো, ঠিক আছে? এরকম কিছু ইসিম আছে, যেমন আরেকটা আছে রিবা, রিবা মানে কি রে? সুদ, কিন্তু এটা কোরআন মাজিদে রিবান দিয়ে আসছে, কি দিয়ে আসছে রে? হ্যাঁ, তানবিন গ্রহণ করতেছে, এগুলা কিন্তু মুনসারিফ হবে। এগুলা কি মুনসারিফ। গায়রে তোমরা মনে রাখবা যে এখানে যেটা আলিফে মাকসুরা এটা এক্সট্রা অতিরিক্ত হবে, কি রে? মূল হরফের বাইরে। মূল অক্ষর কি দেখো তো বাবা, এখানে হা বা লাম, জেসে আলিফ যেটা এটা কিন্তু এক্সট্রা অতিরিক্ত। এভাবে বা শিন রা হচ্ছে মূল অক্ষর, আলিফ যেটা এটা অতিরিক্ত। কুসালার মধ্যে কাফ সিন লাম, তাকওয়ার মধ্যে কি রে তা কফ ওয়াও, এটা মূল অক্ষর হচ্ছে এখানে একটা ওয়াও আছে, ওয়াও কফ ইয়া ওয়াকিম, ঠিক আছে। তারপর মারদা মিম র দ, তারপরে সুকারের মধ্যে সিন কাফ রা, এগুলো হচ্ছে মূল অক্ষর। মূল অক্ষরের পরে যেটা আলিফ থাকবে কিসের পরে বলো, এটা হচ্ছে কি মাকসুরা ধরবা, বলছি বুঝছো? হুম। আর যেটা অনেক সময় তোমরা দেখবা যে ও কালকেও কথাটা বলছি আমি, এ যখন এখানে হুদা দেখা যাচ্ছে, বলো তো বাবা এখানে এটা কি মূল অক্ষরের পরে আলিফ না আলিফটাও মূল অক্ষর? এটা ইয়া থেকে আলিফ হয়ে গেছে, হুদা ইয়া ছিল, কি ছিল রে? হ্যাঁ, তো পূর্বে জবরের কারণে ইয়াটা কি হয়ে গেছে? আলিফ হয়ে গেছে। কায়দা মনে নাই তোমাদের? ইয়া হরকত পূর্বে যদি জবর থাকে ইয়া কি হয়ে যায়? আলিফ হয়ে যায়। কলাত তালিলের রিবাজি। তো তাহলে এটা কিন্তু এখন কি হবে না, মাকসুরা। হ্যাঁ বুঝছো এখন? তাহলে মাকসুরার জন্য কি বলছি? মূল হরফের পরে। আর এটা কতগুলো হরফ দেখবা যে তোমরা আলিফে মাকসুরা, কিন্তু এটা মূল হরফের পরে না, ওটা পরিবর্তিত মূল হরফ, কি রে? তাহলে ওটা আলিফে মাকসুর, এ মানে ইসমে মাকসুর না, মনে থাকবে? হ্যাঁ দেখিও। তাহলে আলিফে মামদুদা হোক মাকসুরা হোক, চোখ বন্ধ করে কি হবে? গায়রে মুনসারিফ, মানে জের অবস্থা হলে জের দিবে না, তানবিনও দেওয়া যাবে না। কি বলছি বুঝছো হুজুররা? তারপরে খেয়াল করো তো, তাহলে তানিস বিল আলিফে মাকসুরা হোক মামদুদা হোক গায়রে মুনসারিফ, ক্লিয়ার? এরপরে আসি আরেকটা কি, এগুলো লেখ তোমরা উদাহরণগুলো লিখে ফেলিও ভিডিও থেকে, অথবা ছবি ইয়া করো না, তোমরা অন্তত একজনেও ভালো করে লিখে ফেলো না লেখার সময়, লিখে ফেললে গ্রুপে দিয়ে ফেললে তো অন্যরা তুলে ফেলতে পারতেছে, তোরা আমি মুছে ফেলতেছি কিন্তু। দেখো এরপরে ভালো করে খেয়াল করো বাবা, তানিস বিত্তা বলো কি রে, এটা আবার দুই ধরনের, একটা হচ্ছে টাটা সরাসরি থাকবে শব্দে, তখন এটা হচ্ছে লফজি, এটা হচ্ছে কি রে? আবার তাটা উজ্জ্ব থাকে, তখন এটাকে বলে তা মুকাদ্দার, হ্যাঁ তাকদিরি আর কি। কি বলছি বুঝছো? কতগুলো শব্দ যেমন আরদুন, যেমন কি রে, এটা মূলত কি ছিল আরদাতুন, এভাবে দারুন, কি বলছি বুঝছো? এগুলো কিন্তু তা ছিল, কারণ এগুলো মূলত তাসগির হচ্ছে দুয়াই রাতুন, বলো কি রে? আরদুনের তাসগিরা কি? হ্যাঁ, কোন শব্দ দেখো আরদুনের যে মূলত একটা কি ছিল তা ছিল, এটা বোঝা যাচ্ছে কিভাবে? তাসগিরের মাধ্যমে। কোন শব্দ তাসগির অথবা জামা করলে, বলো কোন শব্দকে তখন শব্দটার মূল রূপ ফিরে আসে। শব্দটা কি ফিরে আসে? মানে ওয়াহেদে অনেক কিছু হরফ হজফ হবে, কিন্তু ওই শব্দটাকে যদি কি করা হয়, তাসগির করা হয় অথবা কি জামা, বলো তাসগির অথবা, তখন শব্দের মূল রূপে চলে আসে। মানে এটা মূলে কি ছিল তুমি বলতে পারবা, কি বলছি বুঝছো? সেম ভাবে আরদুনে তাসগির যখন কি উরাই দাতুন, তার মানে এটা মূলত তা ছিল, কি ছিল রে বাবা? তা ছিল। এজন্য ইয়াটা তো তাসগিরে ওজন, তোমাদেরকে তাসগির ওজন লিখে দিয়েছিলাম না? ফুয়াইলুন, ফুয়াই ইলুন, কি রে? তারপরে দৌড় ফুয়াই ফুয়াই ই ইলুন, হ্যাঁ ঠিক আছে, ফুয়াইলুন, ফুয়াই ইলুন, ফুয়াই ইলুন, এটাতে ইয়া বলবা না, এটাতে ইয়া বলবা আর কি, সবগুলো আরগুলো সেম। ফুয়াইলুন, ফুয়াই ইলুন, ফুয়াই ইলুন। হ্যাঁ তোমরা তো আগে শুনছো ফুয়াই লিলুন, ফুয়াইলুন, ফুয়াই লিলুন, ফুয়াই লিলুন, এটা না, এটা আছে কিতাবে, তোমাদের পাঁচগঞ্জে আছে। তাহলে এই তিনটা। তাহলে এখন এখানে যেটা ইয়া, এটা হচ্ছে তাজগিরের কারণে, কিসের কারণে এটা? এজন্য এটা পড়ে যাবে। আরদুন এটা কি ছিল? আরদাতুন, মানে গোলতা ছিল। দারুন এটা দারাতুন, এটা মূলত ছিল দুয়াই রাতুন। তো তাসগির করলে তাসগিরে তা আছে কিনা, এজন্য বোঝা যাচ্ছে শব্দটাও কি মুয়ান্নাস। ঠিক আছে, এখন আসো তো তাহলে তানিস কয় ধরনের হতে পারে? আমাদের দুই ধরনের। একটা হচ্ছে যেমন ফাতিমাতু, মানে যেখানে তাটা কি রে উজ্জ থাক, লবজান থাকবে। আরেকটা হচ্ছে আরদুন, আরদুন তো হবে না, দারুন ধরুন। হ্যাঁ খেয়াল করো, এখন তানিস বিত্তা যেটা, এটার জন্য কিছু সত্য আছে, আবার তানিস বিল তা যেটা মুকাদ্দর, এটার জন্য কিছু কি আছে, সত্য আছে। ঠিক আছে, এটা একটু বন্ধ করো হুজুররা। হুম, তানিস বিত্তা যদি দেখো, বলো তানিস, এটা একদম সহজ, তখন আলম হওয়া সত্য। কি হওয়া সত্য? মানে মুয়ান্নাস মুয়ান্নাসটা যদি তা দিয়ে হয়, পাশাপাশি যদি কি হয় আলম হয়, গায়রে মুনসারিফ। কি রে মনে থাকবে? হ্যাঁ, যেমন ফাতিমাতু, এটা কি বাবা বলো? একটা হচ্ছে কি তানিস বিত্তা, আবার কি আলম, নাম কি না? এভাবে আয়েশাতু, এভাবে কি রে? হ্যাঁ, এভাবে আরো অন্য মেয়েদের নাম বলো না, যেমন সালমাতু, যেমন কি রে? তাহলে এগুলো তানিস বিত্তা, আবার কি আলমও, তাহলে কি গায়রে মুনসারিফ। বুঝছো নি? এখন এভাবে তোমরা দেখবা যে যখন হাদিসের সনদ পড়বা, সাহাবীর নাম হচ্ছে আন আলকামাতা, কি রে? কিন্তু শুরুতে যদি আন থাকে তুমি কি আল আলকামাতি হওয়ার কথা না? আন হরফে জার আসছে না, তাহলে কি আন হরফে জার হলে জেদ দেওয়ার কথা, কিন্তু পড়তে হবে কি দিয়ে বাবা? কেন? আলকামাটা কি তা আলম, আরেকটা হচ্ছে কি তানিস বলো না, একটা তানিস আরেকটা কি, এভাবে আলকামা, তারপরে কি রে তালহা, এভাবে মুআবিয়া। তুমি বলতে পারো হুজুর এগুলো তো পুরুষের নাম, পুরুষের নাম আমরা এগুলো শব্দ কি নিয়ে বিবেচনা করব, ব্যক্তিটাকে ওটা না। আমাদের কাজ হচ্ছে এখানে কি নিয়ে রে বাবা, শব্দ নিয়ে, তাই না? এজন্য নাহুর আলোচনা শুরু হয় কি দিয়ে রে, শব্দ দিয়ে, লফজে মাউদু লফজে মুহমাল মাউদু নিয়ে। তো আলকামা এটা কি শব্দগত মুয়ান্নাস না বাবা? আবার এটার নাম কি না আলম না? তাহলে এগুলা গায়রে মুনসারিফ। এজন্য তোমরা যখন হাদিসের সনদ পড়বা দেখবা যে এই নামগুলো পাবা, মুআবিয়া, আলকামাতা, তালহাতা, তখন এগুলাকে তোমরা কি দিয়ে পড়তে হবে? গায়রে মুনসারিফের অবস্থায়, গায়রে জের অবস্থায় কি দিয়ে পড়বা? জবর দিয়ে। আর তানবিন দিবে না কখনো, জবর মানে এক জবর, পেশ হইলেও এক পেশ। হ্যাঁ, তাহলে তানিস বিত্তা হওয়ার জন্য বলো সত্য কি? আলম হওয়া। তাহলে আলম আর তানিস দুইশো স্বভাব পেয়ে গেলাম না গায়রে মুনসারিফ। এরপর আসো কোনটা বাবা, যেটা তানিসে মানবী বলো, আরেকটার নাম কি বলো? তানিসে, এটা তো লফজি ছিল তাটা, আরেকটা হচ্ছে কি তানিসে, মানে লফজান তা থাকবে না, কিন্তু শব্দটা কি মান মুয়ান্নাস আর কি। এগুলো তোমরা আগে পড়ে আসছো, তানিসে মানবী। সামাইয়েরই, সামাই বলো বা এমনি মেয়েদের নাম যেমন কি রে বাবা জয়নাব, মেয়েদের নাম না, মরিয়াম। তাহলে খেয়াল করো তো এগুলা কি শব্দগত তা আছে নাই, কিন্তু অর্থগতভাবে এগুলো মুয়ান্নাসের নাম কি না? হ্যাঁ, তানিসে, তার মানে কি বুঝলা তুমি? তানিসে মানবী, তানিসে তানিসে মানবী গায়রে মুনসারিফ জায়েজ হওয়ার জন্য কিছু সত্য আছে, ওয়াজিব হওয়ার জন্য কিছু সত্য আছে। বলো তানিসে মানবী ওয়াজিব, জায়েজ হওয়ার জন্য সত্য হচ্ছে সহজ, আলম হলে এটাকে তুমি গায়রে মুনসারিফও পড়তে পারবে, মুনসারিফ মানে তানিসে মানবী এটা যদি কি হয় রে আলম হয়, তাহলে দুই স্বভাব পেলাম না, একটা আলম একটা তানিস মানবী যদি হয় তখন গায়রে মুনসারিফও পড়া যায়, মুনসারিফও পড়া যায়। একটা বুঝছো? মানে কি তানিসে মানবী যদি কি হয় আলম হয় তখন এটাকে মুনসারিফও পড়তে পারবে, কিন্তু এটার সাথে সাথে যদি আরো তিনটা সত্য পাওয়া যায়, কয়টা সত্য, তখন পড়া ওয়াজিব। তিনটা থেকে কোনো একটা যদি পাওয়া যায় কি রে পড়া। এক নম্বর হচ্ছে তিন অক্ষরে বেশি হওয়া, বলো কয় অক্ষরে বেশি হওয়া? আরবিতে বললে জিয়াদাতান আলা সালাসাতি আহরুফিন, বলো জিয়াদাতান আলা সালাসাতি মানে কত? তিন হরফের বেশি হওয়া। তিন হরফের, খেয়াল করে তো বাবা, জাইনাবু এটা তানিসে মানবী না, তিন হরফের বেশি কিনা? চার অক্ষর। মারিয়ামু চার অক্ষর, তাহলে তিন অক্ষরের বেশি কিনা? তখন গায়রে মুনসারিফ পড়া ওয়াজিব। গায়রে মুনসারিফ পড়া কি রে, বুঝছো? হ্যাঁ, মানে যদি শুধু এমনি তানিসে মানবীর সাথে আলম হইতো জায়েজ, এখন যদি বাকি সত্যগুলো যেগুলো লিখতেছে এগুলো পাওয়া গেলে কি ওয়াজিব। তার মধ্যে একটা হচ্ছে কি তিন অক্ষরের বেশি হওয়া, তার মানে ওয়াজিব। সেমভাবে অথবা তিন অক্ষর হবে, তিন অক্ষর হয়ে মাঝখান অক্ষর হরকত হবে। মাঝখান অক্ষর কি হবে? এটাকে বলে কি সালাসাতু আহরুফিন, তিন অক্ষর হবে, তবে মুতাহাররিকুল আওসাত। বলো কি রে, আওসাত মানে কি? মাঝখানের হরফ আর কি। মাঝখান অক্ষর কি হবে? হরকত হবে। যেমন দেখো সাতারু, বলো কি রে, তোমাদের কিতাবে আছে, তাহলে এটা তিন অক্ষর কিনা, কিন্তু মাঝখান অক্ষর হরকত। হ্যাঁ, তাহলে হ্যাঁ তাহলে এক এটা এটা কি কোনো শাব্দিক বাবা কোনো আলামত আছে? তার মানে তো আমরা শাব্দিকভাবে তানিস দেখতেছি, কিন্তু এটা কোনো আলম। তাহলে আলম হওয়ার কারণে একটা আলম একটা তানিসে মানবী। তো এই অবস্থা এখন এই তিন অক্ষর হয়েছে, আবার মুসকান অক্ষর হরকত হয়েছে না, তাহলে এটাকে গায়রে মুনসারিফ পড়া ওয়াজিব। গায়রে মুনসারিফ পড়া কি রে, বুঝছো? হ্যাঁ, তাহলে আবার বলি, তানিসে মানবী যদি কি হয় শুধু আলম হয় তখন জায়েজ। আলম হওয়ার সাথে সাথে যদি কখনো তিন অক্ষরের বেশি হয় বা চার অক্ষর হয় পাঁচ অক্ষর হোক তখন ওয়াজিব। সেমভাবে তিন অক্ষর হয়েছে কিন্তু মাঝখান অক্ষর যদি হরকত হয় তখনও কি রে ওয়াজিব। মনে থাকবে? এবার এবার ধরো,
হুজুর, মাসদারের মধ্যে তো গুলতা থাকে না হুজুর, ওইটা কি মুয়ান্নাসের গুলতা ধরবো না?
হ্যাঁ না না, এটা তো তাই মাসদারিয়া, এটাকে তাই মাসদারিয়া বলে না, তোমাদেরকে তো বলছি এগুলা।
হুজুর, এটা
যেমন কি রে আন্নুসরাতু, মাসদার তো মুজাক্কার হয় না মুআন্নাস হয় না। বলো আল মাসদারু লা ইউজাক্কারু ওয়ালা ইউআন্নাসু, বলো আল মাসদারু, হুম মাসদার মুজাক্কার হয় না মুআন্নাস হয় না, এটা তাটা হচ্ছে তায়ে মাসদারি, বুঝছো নি?
না হুজুর,
তা অনেক প্রকার আছে না বাবা, তাই আওয়াজ আছে না, তোমরা ইয়াতে পড়ছো না কি বলে যে এই পাঁচগঞ্জে তাই আওয়াজ মানে কোনো মাসদার থেকে যদি কোনো হরফ পড়ে যায় তখন ওই হরফের পরিবর্তে মাসদার একটা কি আনতে হয় তা, এটাকে বলে তায়ে আওয়াজ। আওয়াজ মানে বিনিময়, পরিবর্তে। আগাসা ইউগিসু এগাসাতান, তো এগাসাতান একটা আলিফ পড়ে গেছে, এই জন্য শেষে একটা তা আনতে হয়েছে। তোমরা মাঝগঞ্জে শুরুতে পড়ছো ওয়াজানা ইয়াজিনু জিনাতান, ওয়াজানা ইয়াজিনু, মূল অক্ষর ছিল ওয়াও জা নুন, দুই মাসদার এসে জা নুন, ওয়াও এটা পড়ে গেছে না, মাস ফেল মাসদার থেকে যখন ওয়াও পড়ে গেছে এজন্য শেষে একটা তা বৃদ্ধি করতে হয়েছে, এটাকে বলে কি তায়ে এওয়াজ।
জেনা তো না।
ওয়া আদা ইয়াইদু ইদাতান, বলো ওয়া আদা ইয়াইদু, মূল অক্ষর তো ছিল ওয়া আদুন, তাহলে তুমি যখন ইদাতুন লিখতেছো বাবা ওয়াও এটা আছে, তার মানে মূল অক্ষর থেকে ওয়াও পড়ে গেছে না, মাসদারে যখন কোনো হরফ পড়ে যাবে শেষে একটা তা বৃদ্ধি করতে হবে, এটাকে বলে তা এওয়াজ। তার মানে এটা তো কি না তা নিস না, বুঝছো না এখন?
হুজুর, এটা যদি এমনি নাম হয় তাহলে এটা কি ইয়া ইয়া কেমনে ধরবো, লাফজি ধর্ম নাকি ইয়া সেমাই ধর্ম?
মানে কারো নাম দেখলে
আপনি নুসরাত দেখুন না, নুসরাত, এই নুসরাতটা কি এটা কি এখন সেমাই ভাবে এটা মনে ধরবো নাকি ইয়া
না না, এটা যদি এমনি নাম হয় তখন তো কি, হ্যাঁ কোনো মেয়ের নাম, হুম
লাফজি? নুসরাত জি হুজুর, হুজুর এটা কি এখন লফজগত ইয়া ধর্ম?
এটা লফজি ধরবা তখন, তা নিচে লফজি, তা নিচে লফজি হবে তখন আলমও আরেকটা কি তা নিচে লফজি, এখানে গায়রে মুনসারিফ।
আর নিচে মানবী তিন জায়গায় গায়রে মুনসারিফ নেওয়া ওয়াজিব না, এটা দুইটা দিছে।
আচ্ছা আরেকটা আসতেছে, করো ওয়েট করো। কি বাবা শেষ
পঁয়তাল্লিশ বাজে
যাবা গা? আচ্ছা যাবো। কি তুই কোন ক্লাস চালু না করে না
একটু কথা বলছিলাম
কখন
ওই এখন যে ওই আপনার ভাই না
বাগিন আসছে, যা চালু করো না যে
না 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 চালু করছে, করার পরে আবার এদিকে মাঝখান দিয়ে ছেলের ওদিকে গেছে, তখন অফ করছে স্যার।
ওইসা দাঁড়া চলো দাও। তাহলে তানিসে মানবী জায়েজ গায়রে মুনসারিফ জায়েজের জন্য সত্য হচ্ছে আলম হওয়া, আর ওয়াজিবের জন্য তিনটা সত্য দেখো, वो ইসিম তিন হরফ সে জায়েদ পর জায়েদ হরফ হুরুফ পর মুস্তামাল হো, যে ওই ইসিমটি তিন হরফের অধিক হরফের উপর কি হতে হবে, অধিক হরফকে অন্তর্ভুক্ত করবে, মানে তিন হরফের এক অধিক, জাইনাবু মারিয়ামু ইত্যাদি। আগর वो ইসিম তিন হরফি হো, যদি ইসিমটা কি রে হয় তবে মুতাহাররাকুল আওসাত হো, কি হবে? যেমন দেখো সাকারু, যেমন কি রে, তাহলে তিন হরফ কিনা, এটা আলম কিন্তু একটা, তাহলে সাকার একটা নাম, এবং পাশাপাশি এটা কি তিন হরফ, তবে মুস্কানাকর কি হরকত, তাহলে এই জন্য গায়রে মুনসারিফ পড়া কি ওয়াজিব। সেমভাবে ও ইসিম উজমা হো, ইসিমটা কি হবে, কি হবে বাবা? উজমা মানে অনারবি শব্দ, বলো উজমা মানে কি? আমাদের একটা স্বভাব আছে না, আদল ওয়াসফ তানিস মারেফা উজমা, এই উজমাটা হওয়া, ঠিক আছে। তো উজমাটা এখন এখানে বলতেছি না কেন, এটা কারণ উজমা এখানে পড়বো তখন বিস্তারিত, এমনি এখানে জানি না ওনার অনারবি শব্দ হওয়া কি হওয়া। যেমন বলো মাহু জুরু, মাহু এটা দুইটা শহরের নাম, কিসের নাম? হ্যাঁ, এ হচ্ছে এতটুক, তোমরা দেখে নিবা। আর তারিফ।